অরবিন্দ দাসের যে কুখ্যাত মাফিয়া, তার বিরুদ্ধে অনেক তথ্য আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। আমরা খুব শীঘ্রই এই ব্যাপারে প্রশাসনের কাছে যাব।
অসামাজিক কার্যক্রমে লিপ্ত অরবিন্দ দাসকে গ্রেপ্তার করতে হবে। অসামাজিক কাজকর্মে লিপ্ত অরবিন্দ দাসকে গ্রেপ্তার করতে হবে।
অসামাজিক কার্যকলাপ নিয়ে সরব চেংদোয়ার জিপির জনগণ। অবৈধ মাটি ব্যবসায়ের বিরুদ্ধে জিপিতে অরাজকতা সৃষ্টির অভিযোগ। আইনের দ্বারস্থ হওয়ায় হুমকি দিলেন জিপি সভাপতি সহ ক্ষুব্ধ গ্রামবাসী। রবিবার সকালে চেংদোয়ার জিপির নতুন কাঞ্চনপুর গ্রামে এক নাগরিক সভায় অসামাজিক কার্যকলাপ নিয়ে প্রতিবাদ জানান জনগণ। পরে সাংবাদিক সম্মেলনে জিপির প্রাক্তন এপি সদস্য মৃণাল দাস ক্ষোভের সুরে জানান, জিপির বাইরের কিছু মানুষ এসে অসামাজিক কার্যকলাপ চালিয়ে অশান্তির চেষ্টা চালাচ্ছে। জিপিতে প্রায়ই গরু ছাগল চুরির ঘটনা ঘটেছে। বহু মানুষের ফিশারি থেকে মাছ চুরি হচ্ছে। এছাড়া গরিব অসহায় মানুষের জমি জবরদখল করার চেষ্টা চালানো হচ্ছে। আর এসবের পেছনে রয়েছেন শিলচর আশ্রম রোডের অরবিন্দ দাস, তার নিকটাত্মীয় শুক্কুর দাস, তীর্থ দাস, সুব্রত দাস সহ অন্যান্যরা। মৃণাল দাস বলেন, প্রশাসনের তোয়াক্কা না করে অরবিন্দ দাসরা অবাধে এসব অসামাজিক কার্যকলাপ চালাচ্ছে। কেউ এর বিরোধিতা করলে মিথ্যা মামলা করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে থাকেন তারা। সম্প্রতি জিপির এক ব্যক্তির জমি হড়প করার চেষ্টা চালাচ্ছেন অরবিন্দরা। জিপির গরিব মানুষের জমির ভুয়ো নথিপত্র বানিয়ে সেগুলো দখল করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ নিয়ে প্রতিবাদ করায় জিপি সভাপতির বিরুদ্ধে জমি জবরদখলের মিথ্যা অভিযোগ করা হচ্ছে। এদিকে জিপি সভাপতি অনুরাধা দাস তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করায় ক্ষোভ প্রকাশ করেছেন। অসামাজিক কার্যকলাপে জড়িত অরবিন্দ দাসের বিরুদ্ধে বিভিন্ন তথ্য ও প্রমাণ নিয়ে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নোমাল মাহাত্তার দ্বারস্থ হয়ে জিপির শান্তি ফিরিয়ে আনতে একটি স্মারকলিপি তুলে দেওয়ার পাশাপাশি থানায় মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন মৃণাল দাস সহ অন্যান্যরা।
শুকুর দাসকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। অরবিন্দ দাসের সঙ্গী সাথী শুকুর দাসকে গ্রেপ্তার করতে হবে। অসামাজিক কাজে লিপ্ত অরবিন্দ দাসকে গ্রেপ্তার করতে হবে।
আমাদের গ্রামে বিগত 6 মাস থেকে বা 7 মাস হবে, এই কয়েকদিন থেকে একটা অসামাজিক কার্যকলাপের পরিণত হতে চলছে। কোনোদিনও আমাদের গ্রামে শুনিনি কোনো জায়গায় হয়তো গরু চুরি হচ্ছে বা ছাগল চুরি হচ্ছে, কারো ফিশারির থেকে মাছ চুরি করা হচ্ছে। এইসব নানা অসামাজিক কাজ বিগত 6 মাস থেকে আমাদের গ্রামে শোনা যাচ্ছে। আর আমরা সেই দিকে, মানে আমরা একদম আজকের দিনে আমরা গ্রামবাসী অতিষ্ঠ, কারণ যে যে নাম আসছে সামনে, আর তার সাথে সাথে ইদানিং কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে যারা নিরীহ গরিব পরিবার আছে তাদের জমি হড়প করার একটা কুচক্রান্ত চলছে।
ধরে নিন যে তার ভাতিজির যদি সম্পদ থাকে, কাকার নামে কোনো একটা ভুয়ো রসিদ বানিয়ে বা ভুয়ো কোনো কাগজ বানিয়ে silchar থেকে শুরু করে বিভিন্ন শহরের, silchar শহরের মানুষ সহ আমাদের গ্রামের দুই তিনজন মানুষ আছে, পার্টিকুলার দুই তিনজন মানুষ, ওদের সাথে পূর্ণ সহযোগিতা করে একটা প্রি প্ল্যান করে মানুষের গরিব অসহায় পরিবারের জায়গা হড়প করার একটা চক্রান্ত চলছে। আর ওরা যেখানে গিয়ে এইগুলা করছে, করার পর গ্রামবাসীর তরফ থেকে যদি প্রতিবাদ করা হয়, তারপরে মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দিয়ে এগুলোকে দমন করার চেষ্টা চলছে। আমরা আজকের দিনে অত্যন্ত দুঃখিত আর উদ্বেগজনক যে আমাদের গ্রামে সেটা বন্ধ হওয়ার জন্য আমরা আজকের দিনে প্রশাসনের কাছে খুব শীঘ্রই এই ব্যাপারে আমরা গ্রামবাসীর তরফ থেকে যাব, আগামীকালকে যাব। আর আমরা এটাই দাবি জানাবো যে এই যে ভূ মাফিয়া, বিশেষ করে আমি আজকের দিনে বলতে চাই যে অরবিন্দ দাস, আপনারা কুখ্যাত জমি মাফিয়া, আর তার সঙ্গী শুক্কুর দাস, শিলকুড়ির বাসিন্দা, তার সাথে রয়েছে আরো কিছু আমাদের গ্রামে তার আপন বোনের জামাই তীর্থ দাস আর তার আরেক ভাতিজা সুব্রত দাস, সে নাকি ব্লক কংগ্রেসের সম্পাদক। ওরা একটা প্রি প্ল্যান করে মানুষের জায়গা হড়প করার চক্রান্ত। ইদানিং আমরা দেখেছি একটা অসহায় তিন বোনের সম্পদ, আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় ভাইরাল হয়েছে যে তিন বোনের সম্পদ হড়প করার চক্রান্ত হচ্ছে। কাকে দিয়ে চক্রান্ত করছে? তার আপন কাকার নামে, তার আপন কাকার নামে একটা ভুয়ো রসিদ বানিয়ে সেগুলো হড়প করার চক্রান্ত চলছে। এই বিষয়ে যদি আমি বলতে চাই যে কিছুদিন আগে এই ব্যাপার নিয়ে আমাদের মাননীয় মণ্ডল সভাপতির বাড়িতে একটা সভা হয়েছিল, সেই সভায় আমিও ছিলাম। তখন যখন তাদের কাছে দুনো পক্ষের কাগজ চাওয়া হয়েছিল, তখন দেখা যায় যে তার কাকু যে কাগজগুলো দেখিয়েছে সেটা একদম তো ভুয়ো কাগজ, সেটা মাননীয় মন্ত্রীর এইখানেও গেছে। তখন আমরা যখন বুঝতে পারি যে এটা একটা চক্রান্ত চলছে, আমরা বুঝতে পারিনি যে ওর পিছনে একটা বড় মাফিয়া কাজ করছে, কিন্তু আজকের দিনে সেটা প্রমাণ হচ্ছে যে অরবিন্দ দাস, শুক্কুর দাস, তীর্থ দাস আর সুব্রত দাস ওরা মিলে যে করছে। আমার কাছে একটা রেকর্ডিং আছে, আপনারা শুনলে মানে আশ্চর্য হয়ে যাবেন যে অরবিন্দ দাস বলছে যে এক সেকেন্ডে বাড়ি ঘর জ্বালিয়ে একদম পুরো ছাই করে দেবে, পুলিশ প্রশাসনকে গালি দিচ্ছে, পুলিশ প্রশাসনের নামে একদম কোনো তোয়াক্কা করছে না। আমার কাছে রেকর্ডিং আছে, আমি আপনাদেরকে দিয়ে দেব। তাই আজকের দিনে আমাদের একটা দাবি যে এই অরবিন্দ দাসকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা একটা যদি জনস্বার্থ সব মিলে কোনো মামলা করব, আমরা খুব শীঘ্রই মামলা করব আর তাদেরকে ধরার জন্য। আমরা দেখেছি বিগত কিছুদিন আগে একটা প্রেস মিট দেওয়া হয়েছে যে পলু সিং নামে এক ব্যক্তি, উনার নাকি জায়গা দখল হয়ে গেছে। আর ঠিক পরদিন আরেকটা নিউজ বের হয়েছে যে উনাদেরকে মেরে জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে। কোনটা সঠিক, কোনটা আমরা কিছুই বুঝতে পারছি না। আর তার পিছনে সম্মানিত জিপি সভাপতির নাম জড়িয়ে দিয়েছে যে জিপি সভানেত্রী নাকি এই জায়গায় দাঁড়িয়ে, এই জায়গায় চেয়ারে বসে উনি এই জায়গা দখল করার জন্য সহযোগিতা করেছেন। আশ্চর্যের ব্যাপার, আমাদের এই গ্রামে অত মানুষ, এই গ্রামের কেউ জানি না, যদি এরকম কিছু ঘটনা হয়ে থাকতো, কোনো ঝগড়াঝাটি হয়ে থাকতো, তাহলে তো গ্রামের মানুষ বলতে পারতো, কিন্তু গ্রামের আমরা কেউ কিছু জানি না। মিথ্যা মামলা, মারধরের মামলা ইত্যাদি ইত্যাদি করে একটা প্ল্যানিং বানিয়ে এই জায়গাগুলো হড়প করার চক্রান্ত লিপ্ত হয়েছে। আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেও, তার অনেক প্রমাণ আমাদের মোবাইলে আছে, অনেক রেকর্ডিং। এই অরবিন্দ দাসের যে কুখ্যাত মাফিয়া, তার বিরুদ্ধে অনেক তথ্য আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। আমরা খুব শীঘ্রই এই ব্যাপারে প্রশাসনের কাছে যাব এবং গিয়ে সব কিছু বিস্তারিতভাবে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাবো। দেখুন, এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকতো, আজকের দিনে আমরা নিজে জানি, যেহেতু আর কিছু না কিছু হলে ওরা মাননীয় মন্ত্রী বা মাননীয় মণ্ডল সভাপতির নামটা সংযোগ করে দেয়। আজকের দিনে এই ব্যাপারে মাননীয় মন্ত্রীর নির্দেশে মণ্ডল সভাপতির বাড়িতে সভা হয়েছিল। সেই সভায় মণ্ডল সভাপতি প্রত্যক্ষ করেছেন যে ওদের কোনো কাগজপত্র, বৈধ কোনো কাগজপত্র নেই। আর যে মেয়েরা, আমরা গ্রামের মানুষ জানি, বিগত 50 বছর থেকে সেই জায়গা তাদের আছে, সেই জায়গা অন্য কারো দখল করার বা অন্য কারো নিয়ে যাওয়ার বা আমি এর সাথে জড়িত হওয়ার কোনো বিষয়ই নেই। এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এরকম যদি কিছু হয়।
আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, যারা উঠিয়েছে তাদেরকেও আমি চিনি না, বা সেই ফিশারি বা কোথায় সেটাও আমি জানি না। আর সত্ত্বেও তার রাজনৈতিকভাবে আমাকে বদনাম করছে। কিন্তু আমি যারা উঠিয়েছে তাদেরকেও আমি চিনি না, আর ফিশারিও বা কোথায় সেটাও আমি জানি না। আমি হলাম 8 নম্বরের বাসিন্দা, আর ওরা থাকছে 7 নম্বরে। আমি কি করে চিনবো এদেরকে?
মানে আপনার উপর লাগানো যেটা অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন।
মিথ্যা ভিত্তিহীন।
তো আপনি এটা
আমি চাই যে প্রশাসনের কাছে একটা মিথ্যা বদনাম যারা উঠিয়েছে সঠিকভাবে তদন্ত হোক, আর অতি সঠিক বিচার হোক, অতি শীঘ্রই এদেরকে অ্যারেস্ট করা হোক।
নিবাসী গৌরাঙ্গচন্দ্র দাস। এই যে আপনার এই অরবিন্দ দাস, উনার যে ভাতিজাটা, ও কাঞ্চনপুরে এসে নানান জায়গায় চুরি চামারি করছে। তাই আমরা খুব চিন্তিত। চিন্তিত কেন? যে আমরা এখানে চুরি চামারি কখনো হয় না, গ্রামবাসীরা আমরা সবাই মিলেমিশে থাকি। কিন্তু এই চুরি দেখে আমরা খুব দুঃখ হয়েছে যে আমরা গরু বাছুর এগুলা ঘরে রাখতে পারবো না। দ্বিতীয় কথা হলো, এই অরবিন্দ দাস ওনার ভাতিজাকে যদি কোনো কিছু না করতে পারে, তাহলে সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেখ, চুর হয় যাই হোক। কিন্তু আমরা তো খুব অসুবিধা হচ্ছে। অরবিন্দ দাস কোনো কারণে কাঞ্চনপুরে ঘন ঘন গাড়ি নিয়ে ওদিকে ওদিকে ছুটাছুটি করে। ওগুলা তো অরবিন্দ দাস যেগুলা করছে, ওগুলা খুব বাজে কাজ করছে। ওনার ভাতিজাকে দিয়ে চুরি করাচ্ছে, আর এই যে কাঞ্চনপুরে যত আমার মা বোনরা আছে, সবাই এখানে আছে, সবাই গ্রামবাসী সবাই আমরা জড়িত হয়েছি এই ব্যাপারে, খুব চিন্তিত, খুব লজ্জার ব্যাপার। অরবিন্দ দাসকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক।